সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা সার্কুলার সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে আপনারা আবেদন করবেন এ সম্পর্কে বিস্তারিত। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাসের সরকারি রাজস্ব খাতে নিয়োগ। প্রথম রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দ গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে। তো এখানে বলছে যে অনার্স পাস করতে হবে, কম্পিউটারে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ টাইপের গতি এবং ইংরেজিতে ষাট লিপিতে সত্তর, বাংলায় পঁচিশ থাকতে হবে। তারপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, চোদ্দ গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে এবং এক্সেলের কাজ জানতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গ্রেডের চাকরি, চারজনকে নেওয়া হবে। ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। তারপর রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। রিসিপশনিস্ট নেওয়া হবে দুইজনকে, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা, মেইল স্ক্যান চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক ছিয়াত্তর জনকে, বিশাল একটা সার্কুলার অফিস সহায়ক পদে। তো এটা এত বড় সার্কুলার হয় না সচরাচর, টেন পাস করতে হবে। তো অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, স্থায়ী নাগরিক, আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, নাতি নতিন লইয়া বত্রিশ বছর পর্যন্ত। তো আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তিতে তো আপনারা আবেদন করবেন। আবেদন শেষ হবে, আবেদন শুরু হবে যায় চব্বিশ নয়, শেষ হবে পনেরো দশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করবেন। আবেদনের জন্য আপনারা চলে যাবেন K G H dot Teletalk dot com dot B D website থেকে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন। পূরণ করার পরে তিনশো বাই তিনশো সাইজের ছবি এবং তিনশো বাই আশি সাইজের স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনারা টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্টের মেয়াদ যত যেদিন সাবমিট করবেন ওই দিন থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে পারবেন। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।